আসসালামু আলাইকুম। আজকে খুব দামি একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে কিছুদিন আগে আমি আমার বাড়ির উঠানের মধ্যে দুইটা বেগুনের চারা লাগাইছিলাম। বেগুনের চারা লাগানোর পরে আলহামদুলিল্লাহ বেগুনের চারা দুইটা বড় হয়েছে। আর বেগুনের চারার মধ্যে যে ফলন আসছে, যে ফলনটা আসছে আপনারা কিন্তু দেখতেছেন। আলহামদুলিল্লাহ যে ফলন আইছে, আমিও আমার পরিবার মোটামুটি এই ফলন দিয়ে খায়া ফিরা চলে যাইতে পারতাছি। আর এই বেগুন যে যদি ফলন আরও বাড়ে সামনে, আমি চাইতেছি যে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, আমি আপনাদেরকে এই বেগুনগুলা দিয়ে খাইতে, কিন্তু মাগনা না, আমি আসলে টাকার বিনিময়ে আমি আপনাদেরকে এটি পার্সেল করে পাঠাবো, আপনারা আমার বিনিময়ে টাকা দিয়ে দিবেন। আর বেগুন বর্তমানে আপনারা জানেন যে বাজারের মধ্যে একশো টাকা কেজি। আর আমার গাছের যে বেগুন, এইগুলি মোটামুটি অনেক সুন্দর, এগুলি একশো বিশ টাকা হয়তো বা নিব আমি। কিন্তু আপনারা যারা যারা এই বেগুন নেবেন আমাকে ইনবক্স করতে পারেন বা আমাকে ফোনে নক করতে পারেন, আমি এই বেগুন আপনাদেরকে আমি পার্সেল করে দিয়ে দিব। কার কত কেজি লাগবে আমার একটু জানাবেন। আমি কিন্তু ওই যে নিজ হাতে কিন্তু আমার গাছ থেকে কিন্তু যে এই যে বেগুন পাড়ার যে একটা মজা, এই মজাটাই কিন্তু আলাদা। আপনারা যদি ইচ্ছা করেন আমার বাড়িতে আসতে পারবেন। আমার বাড়িতে আইসা আপনারা নিজের হাতে আমার গাছ থেকে আপনারা বাগুন পাইরা নিতে পারবেন, কিন্তু টাকা দিয়ে নিতে হইব। আমি টাকা ছাড়া কোনো বাগুন আমি কাউকে দিব না।